দেখুন, আবার এই দুজন স্লেজার একসাথে বসেছে। এই বাংলাদেশ ম্যাচ থেকে এই যে গেরো, এই যে শমীক চক্রবর্তী, দেবাশিস সেন, মানে এরা যে এসেই স্লেজ করতে শুরু। আমি শমীকদাকে আজকে আচ্ছা দেখুন, আজকে একটু আগে কন্টেক্সট দিয়ে নিই। রবিবারে আমার তো মনে হয় ব্যক্তিগতভাবে শমীকদার কাছে আমি একই প্রশ্ন নিয়ে আসবো, মামার কাছেও। আমার মনে হয় এই রোববার থেকে আসল চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা শুরু ইন্ডিয়ার। প্রথম দুটো ওয়ার্ম আপ ম্যাচ ছিল, ওয়ার্ম আপ ম্যাচ দুটো হয়ে গেছে। এবার রবিবার থেকে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার খেলা শুরু এবং it starts against the mighty New Zealand. New Zealand যেটা আমরা বারবার রেভ স্পোর্টসে বহুবার আমি আর মামা আলোচনা করেছি, টিম ফর অল কন্ডিশনস, ভালো পেস অ্যাটাক, ভালো spin attack, batting order in good form. So New Zealand is is definitely one of the teams to beat in this tournament. কিন্তু প্রথমে শমীকদা শমীকদা এই ইন্ডিয়ার যে প্র্যাকটিস সেশন হলো নিউজিল্যান্ড ম্যাচের আগে, সেই প্র্যাকটিস সেশনটা কভার করেছেন। এবার শমীকদা তো আর্টিকেল লিখবেনই, তার আগে আমরা শমীকদাকে ধরে বেঁধে রেভ স্পোর্টস বাংলায় সরাসরি দুবাই থেকে লাইভে নিয়ে চলে এসেছি, আর কলকাতা থেকে মামা আর আমি। আর আজ একটা ভালো খবর আপনাদের জানিয়ে রাখি, সুখের খবর শমীকদার কাছে যাওয়ার আগে, আজ কিন্তু এই যে Tata Steel Trailblazers Conclave three point o, সেটা কিন্তু অফিসিয়াল প্রেস কনফারেন্স হয়ে গেল, ইনঅগারাল প্রেস কনফারেন্স, মানে ওই ঢাকে কাঠি পড়ে গেছে যেটাকে বলে। আর এক সপ্তাহেরও কম সময় বাকি, মানে পরের সপ্তাহে বৃহস্পতিবার থেকে কিন্তু কনক্লেভ শুরু হয়ে যাচ্ছে, বৃহস্পতিবার, শুক্রবার এবং of course International Women's Day আটই মার্চ আমাদের কনক্লেভ শেষ। প্রথম বছরে একদিন, তারপরে গত বছরে দুদিন ছিল, এই বছরে কিন্তু প্রায় তিন দিন, আড়াই দিন ধরে কনক্লেভ হচ্ছে আইটিসি সোনারে, ছয় থেকে আটই মার্চ। এই যে দুজন মানুষকে দেখছেন, দুজন মানুষের আলাদা আলাদা সেশন থাকবে, দুটো ভীষণ ইম্পর্টেন্ট সেশন। শিডিউল আপনাদের অনেকেই পেয়ে গেছেন, সার্কুলেটেড হয়ে গেছে, তাই বলেই দিই। মোহনবাগান ইস্ট বেঙ্গল, এই যে ডার্বির উত্তেজনা, সেটা নিয়ে সমস্ত মানে নবী থেকে শুরু করে অ্যালভিটো থেকে শুরু করে all the big players will be there. মামা এবং রাহুল সেই সেশনটা করবে। And one of the star sessions we looking forward to Venkatesh Iyer. Kolkata থেকে এত টাকা দিয়ে আবার বাইব্যাক করেছে, তিনি ক্যাপ্টেন হবেন কিনা কলকাতার কেউ জানে না, বাট this একটা মোড় ঘোরানো অপশন পেয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। এবং ভেঙ্কটেশ আইয়ার ইন ক্যালকাটা, তার ইডেনের সঙ্গে লাভ স্টোরি, শুভায়ন চক্রবর্তী, শ্রমিক চক্রবর্তী সেই সেশনটা মডারেট করবেন। এবার শমীকদার কাছে যাই। শমীকদা, আগে বলো, প্র্যাকটিস ছাড়ো, আগে বলো, এই যে বাংলাদেশ পাকিস্তানের মতন একটা ঐতিহাসিক ম্যাচ, এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচটা বৃষ্টিতে ভেস্তে গেল, একটা বলো খেলা হলো না, একজন সাংবাদিক হিসেবে কি তুমি বিধ্বস্ত?
না, বিধ্বস্ত নই, বিধ্বস্ত নই, বৃষ্টি পড়েছে বাবা, কি করা যাবে। তা কি হলো, মানে ব্যাপারটা হচ্ছে তো ওটা ছিল তো battle of the wooden spooners, battle of the wooden spooners এ হ্যাঁ, কে লাস্ট আর কে লাস্ট আর কে লাস্টের আগে ফার্স্ট, এই হচ্ছে তো ব্যাপার ছিল। তাই পাকিস্তান লাস্ট হয়েছে আর বাংলাদেশ লাস্টের আগে ফার্স্ট হয়েছে, ভালো, দুজনেই খুশি। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দেখো, বাংলাদেশ মানে পাকিস্তান, বাংলাদেশ হারলে হয়তো খুব একটা ব্যাপার হতো না, কিন্তু পাকিস্তান যদি এই ম্যাচটাও হেরে যেত তাহলে কি কাণ্ড হতো বলতো? মানে বাংলাদেশের কাছেও হেরে গেল, তাহলে সাংঘাতিক। তাহলে আমি সেদিক থেকে দেখলে বলতে পারি পাকিস্তান বেঁচে গেল।
কিন্তু কিন্তু পাকি কিন্তু কিন্তু শমীকদা, পাকিস্তান তো সেই লাস্টে ফিনিশ করলো, বাংলাদেশের সঙ্গে ড্র করেও তো মানে বৃষ্টিতে ওয়াশ আউট হয়ে গেছে, পাকিস্তান ফিনিশেস লাস্ট, তো কি বলবে, না হেরেও তো লাস্টই।
তাও তো একটা তাও তো একটা না না তাও তো একটা কনসোলেশন থাকলো, বড় হলে ভালো খেলার মতো, যে বৃষ্টি না হলে আমরা জিততে পারতাম।
হ্যাঁ, তো সেই রকম বড় হলে ভালো খেলবে যেরকম যেরকম বলে সেই রকম হচ্ছে। হ্যাঁ, তো না বললে বৃষ্টি না হলে আমরা জিততে পারতাম না বলতে পারতো। তবে সত্যি কথা বলতে কি, দেখো, অন আ সিরিয়াস নোট, একজন ক্রিকেট করসপন্ডেন্ট হিসেবে এবং ক্রিকেটের কনেজিয়ার হিসেবে আমি চাই একটা স্ট্রং পাকিস্তান, কারণ second most following, second most popular team in the world, world ক্রিকেটের একটা স্ট্রং পাকিস্তানকে দরকার আছে। ওয়েস্ট ইন্ডিজকে আমরা অলরেডি হারিয়েছি, পাকিস্তান কে আমরা হারাতে চাই না, কারণ পাকিস্তান হারালে সেটা বিশ্ব ক্রিকেটের জন্য ক্ষতি হবে। তো কিন্তু পাকিস্তানের সমস্যাটা হচ্ছে কি জানো, top down, broken and rotten, আমি লিখেছি broken and rotten from top to bottom, এইটা হচ্ছে ব্যাপার। এই আকিব জাভেদকে সরিয়ে বা ক্যাপ্টেন রিজওয়ানকে সরিয়ে কিছু হবে না। তোমার যে দেশের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান একজন পার্ট টাইমার, তার মেন কাজ হচ্ছে ইন্টেরিয়ার মিনিস্টার, আর ক্রিকেটটা হচ্ছে সেকেন্ডারি, গ্র্যান্ড স্ট্যান্ডিং করতে ভালোবাসে, হ্যাঁ, তাকে দিয়ে তোমার কি হবে? Politically political ill influenced appointments, হ্যাঁ, অমুক থেকে এই পাঞ্জাব থেকে ছটা প্লেয়ার নিতে হবে, সিন্ধ থেকে চারটে প্লেয়ার নিতে হবে, খাইবার পাখতুনখোয়া থেকে দুটো প্লেয়ার রাখতেই হবে। এই সিচুয়েশন নিয়ে তো হয় না, এইরকম সিচুয়েশন নিয়ে হয় না। আমাকে আসিফ বাজওয়া, মোহাম্মদ আমিরের কোচ এবং পাকিস্তানের গ্রাস রুটস লেভেলে খুব নাম করা কোচ, আমাকে বলছিল যে এত পলিটিক্স এবং গ্রাস রুটস ডেভেলপমেন্টটা একদমই হচ্ছে না। আন্ডার ফিফটিন, আন্ডার সেভেন্টিন এবং আন্ডার নাইনটিন লেভেলে মাত্র প্রত্যেকটা টিমে চারটে করে পঁয়তাল্লিশ ওভার ম্যাচ। এভাবে কি ট্যালেন্ট তো নার্চার করা যায়? আর লোকে পাকিস্তানের ব্যাটিং এর কথা বলছে, পাকিস্তানের বোলিংটা কোথায়? বোলিং এও তো তিনশো দিচ্ছে, তো পাকিস্তানের বোলার্সরা আছে কোথায়?
মানে সত্যি আমি আমি শমীকদা, আমি লাস্ট পাঁচটা ওডিআইতে এই যে ফেবল্ড পেস ট্রায়ো, আমি আর মামাও বহু আলোচনা করেছি, নাসিম শাহ ও শাহিন আফ্রিদি, হ্যারিস রফ, এদের গত পাঁচটা ওডিআইতে এদের অ্যাভারেজ একজনের বিয়াল্লিশ, একজনের চুয়াল্লিশ, একজনের পঞ্চাশ।
হ্যাঁ,
মানে come on, what are you even talking about? এই যে পেস ট্রায়ো, ভয়াবহ pace trio, what are you even talking about?
আর কি, R অগ্নি কি জানো, কি জানো সব থেকে আমি বাংলাদেশ যদি এটা করে, বাংলাদেশের ফ্যান্সরা যদি নিজেদের বিগ আপ করে, আমি সেটা মানতে পারি, কারণ বাংলাদেশের ক্রিকেটের কোনো হিস্ট্রি নেই, জিরো হিস্ট্রি, জিরো। কিন্তু হ্যাঁ, নেগেটিভ বললেও ভুল বলা হবে না, জিরো হিস্ট্রি বাংলাদেশের, কোনো হিস্ট্রি। কিন্তু পাকিস্তানের তো তা নয়, পাকিস্তান ওয়ার্ল্ড ক্রিকেটকে লেজেন্ডস দিয়েছে। তো সেখানে যখন পাকিস্তানের কিছু সাংবাদিক বা কিছু ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স বলে শাহিন শাহ আফ্রিদি ওয়াসিম আকরামের থেকে ওয়াসিম আকরামের মতো বোলার, তখন তুমি ওয়ার্ল্ডের সর্বকালের সেরা একজন ফাস্ট বোলারকে অপমান করছো।
Of course.
তিনটে লাইভস তিনটে লাইভস ঘুরে এলেও শাহিন শাহ আফ্রিদি ওয়াসিম আকরামের হাঁটুর কাছে আসতে পারবে।
একদমই তাই।
তিনটে লাইভস ঘুরে এলো ওয়াসিম ওয়াসিম আকরাম। তো সেই দিক থেকে দেখতে গেলে এভাবে মানে তোমাকে ডিনায়াল মোড থেকে বেরোতে হবে। বাবর আজম, বিরাট কোহলি, ফ্ল্যাট ট্র্যাক বুলি ছাড়া বাবর আজমকে তুমি কি বলবে? তুমি বাবর আজমের মানে রাস্তার মতো পিচের বাইরে গিয়ে কোথায় রান করেছে দেখাও তো আমাকে। তুমি তাকে বিরাট কোহলি, ও নাকি কিং। তো এভাবে তো এই ডিনায়াল মোডে থাকলে তো হবে না। তো সেই এটাও একটা ব্যাপার।
মামা, নিউজিল্যান্ড প্র্যাকটিস নিয়ে শমীকদার কাছে আসবো, কিন্তু শমীকদা খুব ভ্যালিড দুটো পয়েন্ট বললো মামা, এই যে comparison Wasim Akram Shaheen Afridi, Babar Azam Virat Kohli, you think this is over hyped মামা? Now the rivalry is even over hyped, কারণ একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ম্যাচ ছাড়া মানে ইন্ডিয়া যে শুধু জিতেছে তা নয়, এক পেশে ম্যাচ করে জিতেছে এবং ডমিনেট করে জিতেছে, ইনক্লুডিং this champions trophy মামা।
একদম, I totally agree with you Agni. কেন এটা এক- এখন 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 ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা ওভারহাইপ ছাড়া কিছুই নয়। ইন্ডিয়ার এতটাই ডমিনেন্স ওয়ার্ল্ড ক্রিকেটে এবং এতটাই আহ, আহ, কি বলবো আধিপত্য যে পাকিস্তান ক্রিকেট, আর আমার as a fan perspective Pakistan cricket যত উচ্ছন্নে যাবে আমার কোনো যায় আসে না। It is their look out. India কোনো ঠেকা নিয়ে বসে নেই যে পাকিস্তান ক্রিকেট কি করবে। পাকিস্তান পাকিস্তান আমাদের এত আশঙ্কা হওয়ার কোনো এ নেই। পাকিস্তান ক্রিকেট যত উচ্ছন্নে যাবে তত ভালো। সুতরাং it is their look out. সুতরাং পাকিস্তান ক্রিকেট বাংলাদেশ ক্রিকেট কি করলো আর সেটা আইসিসি দেখার কথা আমাদের আমার। সুতরাং এবং আমি শমীকদার সঙ্গে একমত, একটা সময় পাকিস্তান ক্রিকেট একের পর এক কিংবদন্তি দিচ্ছে কে না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কে না কে ছিল মামা, কে ছিল, কে ছিল বাবা।
এবং এই যে এই যে লাহোর করাচি থেকে কি সব ক্রিকেটার বেরিয়ে এসছে, কিন্তু এখন সেখানে কোথায় কি। তো সুতরাং নিজেদের নিজেদের দোষেই কিন্তু আজকে এই জায়গায় পৌঁছেছে পাকিস্তান ক্রিকেট। সুতরাং পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নিজেকেই যে সমাধান সূত্র বের করতে হবে, to have to find their way out. But তুমি যদি আমাকে জিজ্ঞেস করো আমি তো মানে শঙ্কিত কিনা, আমি একদমই নয়। আমি আমি বরং খুব আনন্দিত, উৎফুল্ল যে হ্যাঁ
अरे जब पाकि जब पाकि जब पाकिस्तान जब पाकिस्तान का कोच हो जाऊंगा तब बताऊंगा, अभी क्या बोलना है, রোহিত বলেছিল না প্রেস কনফারেন্সে।
একদম একদম। বরং বরং অনেক আমার আমার অনেক বেশি আগ্রহ শমীকদার থেকে। শমীকদা এই মাত্র ইন্ডিয়া প্র্যাকটিস সেরে এলো।
ইয়েস ইয়েস
শমীকদা আজকে যেটা সব থেকে বড় খবর যে রোহিত শর্মা ব্যাটিং করেছে, সুতরাং মানে that clears the air যে রোহিত শর্মার কোনো ইনজুরি নেই।
শমীকদা কারেক্ট। এবং এবং শমীকদা মামা, তোমাদের দুজনকে আরো একটা অসাধারণ খবর জানিয়ে রাখি, অস্ট্রেলিয়া আফগানিস্তান এই মুহূর্তে খবর এলো, it's a wash out, Australia qualifies for semifinals. মামা যেটা চাইনি আমরা, মানে আরে ভাই।
একদম।
সো আপনাদের তাহলে মোটামুটি it's it's sorted, তাহলে মোটামুটি the semifinal line up is sorted. শমীকদা, নিউজিল্যান্ড ম্যাচের আগে ইন্ডিয়ার ইম্পর্টেন্ট প্র্যাকটিস সেশন কি কি দেখলে তুমি, কি কি অবজার্ভ করলে আমাদের যদি একটু বলো
আমি প্র্যাকটিসে যাওয়ার আগে অগ্নি একটু কে এল রাহুলের প্রেস কনফারেন্সটায় যাবো। কে এল রাহুল, ইন্ডিয়া কালকে প্র্যাকটিস করবে না এবং প্রি ম্যাচ প্রেস কনফারেন্সটাও আজকে হয়ে গেল।
প্লিজ।
একটু আনইউজুয়াল, বাট দেখো পরপর ম্যাচ খেলছে তো তুমি এটা ধরে নিতে পারো কালকে ম্যাচের আগে ম্যাচ ডে মাইনাস ওয়ানে মানে রেস্ট করবে। তো আরেকটা আনইউজুয়াল ব্যাপার, ফর আ চেঞ্জ ইন্ডিয়ার প্রি ম্যাচ প্রেস কনফারেন্সটা দশ মিনিট আগে শুরু হলো, শিডিউল টাইমে দশ মিনিট আগে শুরু হলো।
হুম।
তো কে এল রাহুল কে রোহিত এবং শামির ফিটনেস নিয়ে প্রশ্ন করা হয়েছিল। কে এল রাহুল বললো যে একটু ইস্যুস ছিল, কিন্তু এখন অ্যাবসলিউটলি ক্লিয়ার, কোনো প্রবলেম নেই, যেটা আমরা নেটসেও দেখলাম রোহিত ব্যাট করছে। নাম্বার টু হচ্ছে যে আমি কে এল কে প্রশ্ন করেছিলাম যে মানে একজন ঋষভ পান্তের মতো talented cricketer breathing down your neck, এটা কি অ্যাডেড প্রেশার নয়? ও কিন্তু কোনো বিটিং অ্যারাউন্ড the Bush নয়, কোনো রকম মানে ফ্র্যাঙ্ক অ্যান্ড অনেস্ট কনফেশন বললো যে হ্যাঁ এটা প্রেশার, আমি তো ঋষভের মতো ব্যাট করতে পারবো না, আমি আমার মতো ব্যাট করব, আমি আমার মতো ব্যাট করবো, টিম ম্যানেজমেন্ট আমাকে একটা রেসপন্সিবিলিটি দিয়েছে। কিন্তু যখন ঋষভের মতো একটা প্লেয়ার বসে থাকে তখন টিম ম্যানেজমেন্টের টেম্পটেশন থাকবেই তাকে যদি খেলানো যায়। আমি আমার কাজটা করে যাই, আমি এটাকে কম্পিটিশন করে দেখি না, আমি আমার কাজটা করে যাই। নাম্বার থ্রি, ওকে জিজ্ঞেস করা হলো যে তোমার এই যে বারবার ব্যাটিং পজিশনটা চেঞ্জ করা হয়, এটা কি একটু অসুবিধার নয়? বলে সেটা তো একটা একটু অসুবিধা প্রত্যেক প্লেয়ারেরই হয়, কিন্তু তোমাকে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে গেলে এগুলো মানিয়ে নিতে হবে। ফোর্থ, দুবাই পিচ নিয়ে জিজ্ঞেস করা হলো, বলছে হ্যাঁ পরের দিকে একটু স্লো হয়ে যাচ্ছে, সেই জন্য সেট এখানে রোলটা খুব গুরুত্বপূর্ণ, সেট ব্যাটসম্যান। তুমি যদি সেট হয়ে যাও বাবা তাহলে উইকেটটা দিও না, ঠিক আছে। আর একটা বলা হলো তুমি সিক্স বা সেভেনে যখন ব্যাট করছো তখন তো তোমার ব্যাটিংটা টপ অর্ডারের মতো হবে না। বলে হ্যাঁ আমি জানি এটা, আমি বেশি বল পাবো না, আমার স্ট্রাইক রেটটা খুব হাই রাখতে হবে, আমি লাস্ট কয়েক মাস ধরে নেটসে সেই প্র্যাকটিসটাই করছি যাতে আমি হাই স্ট্রাইক রেটে খেলতে পারি। এই হচ্ছে মানে তোমার জিস্ট। এবার আমরা নেটসে চলে আসি। Normal net, full net session, প্রত্যেকটা প্লেয়ার ব্যাট করছে, প্রত্যেকটা প্লেয়ার বল করছে, যেরকম নেট সেশন হয়। রোহিত শর্মা খুব সুন্দর একটা পুল করলো নেটসে, খুব সুন্দর একটা পুল করলো, একদম মিট অফ the bat, খুব সুন্দর একটা পুল করলো। তো তোমার দেখো শুভমান গিল রয়েছে, শুভমান গিলের পরশুদিন একটু ভাইরাল ফিভার মতো ছিল, তো কালকে একা এসে প্র্যাকটিস করেছিল। শুভমানও খুব ভালো ফর্মে রয়েছে। তবে রগ্নি তুমি যেটা বলেছো, India Champions Trophy starts now, এই হচ্ছে নিউজিল্যান্ড, যে সমস্ত কন্ডিশনস এর জন্য তাদের দোকানে মাল আছে, সমস্ত কন্ডিশনসে ওদের দোকানে সব জিনিসের সব মাল পাওয়া যায়, ডিপার্টমেন্ট স্টোর, যে কন্ডিশনসে দেবে খেলে দেবে। ভারতে এসে র্যাঙ্ক টার্নারে ভারতকে হারিয়ে দিতে পারে, টাটা ব্যাটিং পিচে খেলার মতো প্লেয়ার আছে, সুইঙ্গিং কন্ডিশনসে খেলার মতো প্লেয়ার আছে, সব বেসিস কাভার্ড। এবং আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে, এই প্রথম দুটো ম্যাচে ইন্ডিয়াকে স্পিন খেলতে হয়নি সেরকম ভাবে। বাংলাদেশের দুটো স্পিনার ছিল, তো বাংলাদেশের স্পিনার গুলো এলেবেলে ছেড়ে দাও, হ্যাঁ পাকিস্তানের একটা খুব ভালো স্পিনার ছিল তোমার আবরার আহমেদ, কিন্তু একজনই স্পিনার। নিউজিল্যান্ড কিন্তু তিনটে স্পিনার নিয়ে খেলবে। মাঝ ওভারে, মিডল ওভার্সে স্টাইফল করার রসদ ওদের আছে, যেটা বাংলাদেশ বা পাকিস্তান ছিল না। সেই চ্যালেঞ্জটা ইন্ডিয়া কিভাবে নেবে সেটা দেখার জন্য আগ্রহী থাকবো।
শমীকদা, দুটো প্রশ্ন আছে কমেন্টসে, সবচেয়ে বেশি যেটা জিজ্ঞেস করছেন লোকজন তোমাকে। এক নম্বর হচ্ছে রাজ ঘুরুই অনেক অনেকক্ষণ জিজ্ঞেস করছেন যে ঋষভ পন্থ কি নেক্সট ম্যাচ খেলছেন, তোমার কাছে প্র্যাকটিস দেখে শমীকদার কি মনে হচ্ছে?
দেখো, প্র্যাকটিসে ঋষভ পন্থ আগের দিনও মানে অনেকক্ষণ নেটস করেছে এবং প্রথমে গেছে। যদি কোনো কারণে রোহিত অপ্ট আউট করে, আমার মনে হয় না, কারণ ইউজুয়ালি ক্যাপ্টেন অপ্ট আউট করে না ইউজুয়ালি, সেটা খুব আনইউজুয়াল ব্যাপার। যদি অপ্ট আউট করে, টিম ম্যানেজমেন্ট ঋষভকে রেডি রাখছে। তো ঋষভ এক্ষুনি খেলবে কি খেলবে না এটা আগ বাড়িয়ে, কারণ এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। নেটস দেখে কিছু বলা যায় না, নেটস দেখে এটাই বলা যায় যে টিম ম্যানেজমেন্ট ঋষভ পান্তকে রেডি করে রাখছে।
কারেক্ট। আরেকটা যেটা প্রশ্ন শমীকদা আমাদের কাছে আসছে, is there any chance Arshdeep might play on Sunday?
আমার মনে হয় দুটো চেঞ্জ হতে পারে। একটা হচ্ছে শামিকে রেস্ট দেওয়া হতে পারে এবং অর্শদীপ আসতে পারে, আর একটা হচ্ছে রবীন্দ্র জাডেজাকে রেস্ট দিয়ে বরুণ চক্রবর্তীকে আনা হতে পারে।
ইন্টারেস্টিং. তার মানে তুমি বলছো যে আট নম্বর অব্দি যে ব্যাটিংটা ছিল নিউজিল্যান্ডের এগেনস্টে, যেহেতু অলমোস্ট নিয়ম রক্ষারই ম্যাচ, তাই তুমি সাত অব্দি ব্যাটিং রেখে চারজন প্রপার বোলার খেলাবে।
হ্যাঁ।
তার মানে শমীকদা, you have a fairly long tail, which brings me to মামা। মামা, নিয়ম রক্ষার ম্যাচ ঠিক আছে, কিন্তু নকআউটে যাওয়ার আগে তুমি কি একটা ম্যাচ হারতে চাইবে? What do you think?
না, ডেফিনেটলি not, definitely not. কেন উইনিং মোমেন্টামটা ধরে রাখা উচিত, that will be crucial. কেননা দেখো, আহ, উম, মনে করা যায়, মনে করতে পারো যে এই মুহূর্তে যা সিনারিও গ্রুপ বিতে, তাতে আমার ধারণা যে South Africa will top the group R Australia will be the second team. সেক্ষেত্রে ইন্ডিয়া হ্যাজ হাই প্রবাবিলিটি, যদি যে যেই জিতুক না কেন, they will be pitted against Australia, এবং সেটা কিন্তু খুব খুব একটা আহ, উম, ভালো হবে না যে টিমই যাক। কেননা meeting Australia in a semifinal of an I C C event, এবং বারবার যে তুমি যা- যে জিতে যাবে সেটা নয়। এবং Australia, having knowing Australia, the brand of cricket they display, despite missing certain key players, তারপরেও যেভাবে সেমিফাইনালে উঠলো, তাতে কিন্তু একটা জিনিস কিন্তু অশনি সংকেত আছে। সুতরাং ভারতই যাক বা নিউজিল্যান্ডই যাক, যেই জিতে যেই টপ করুক না গ্রুপে, অল প্রবাবিলিটি অস্ট্রেলিয়াকে ফেস করতে হবে এবং সেটাই কিন্তু আশঙ্কার বিষয়। কেননা অস্ট্রেলিয়া ডেফিনেটলি নিউজিল্যান্ডের সঙ্গে অস্ট্রেলিয়াকেও আমি বলবো, in fact all the four team, তুমি যদি দেখো যে অগ্নি, all four team, South Africa, Australia, India, New Zealand, এইবারে আসল টুর্নামেন্টটা শুরু হবে। তুমি যেটা বারবারই বলো যে আসল টুর্নামেন্ট স্টার্টস now, এবং কালকের ম্যাচটা, রবিবারের ম্যাচটা would be kind of a dress rehearsal. India কিন্তু তাদের আস্তিনের যাবতীয় এই অ্যামুনিশনস গুলো ট্রাই করে নিতে চাইবে, যেটা শমীকদা বললো, perhaps resting Shami or playing a Varun Chakravarthy. Rishabh Pant আমরা জানি না, কেননা it all depends on the team management call, but definitely যদি রোহিত শর্মা ফিট থাকে, he should always play. কেন কারণ দেখো, nothing like having a game having a game behind you, কেননা তুমি চাইবে যে ম্যাচটা খেলতে এবং get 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 amongst being amongst runs. এমন নয় যে তুমি একটা ম্যাচ দুটো ম্যাচ খেললে তারপরে একটা ম্যাচ বসে বেশি সুযোগ দিলে, এটা এক্সপেরিমেন্টেশনের জায়গা নয় এই মুহূর্তে। কারণ ইট ইউ মানে এটা জাস্ট সেমিফাইনাল আগে you take this match as a quarter final. সুতরাং যদি এই অ্যাপ্রোচটা থাকে, I think Indian team management will do a world of good.
Right,
শমীকদা, দুজনকে নিয়ে জিজ্ঞেস করব যে তুমি ফুল নেটস দেখে এলে এবং এই আর্শদীপ, আর্শদীপের প্রশ্নটা তো ছিল, ঋষভের প্রশ্নটা ছিলই, তার সঙ্গে সর্বাধিক যে দুটো নাম উঠে আসছে শমীকদা নেট সেশন থেকে, রোহিত, তুমি রোহিতটা ক্লিয়ার করেই দিলে প্রথমে যে রোহিত ব্যাট করেছেন, পুল শট মেরেছেন, তো he is looking good. যে প্রবলেমটা আমরা দেখেছিলাম পাকিস্তান ম্যাচে। শমীকদা, শামিকে কেমন দেখলে? Run up, pace, hitting the deck, he's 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 doing okay?
absolutely absolutely okay. দেখো, ব্যাপারটা হচ্ছে যে গৌতম গম্ভীর আহমেদাবাদে যখন পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সটা করেছিল তখন বললো যে আমরা ইংল্যান্ড সিরিজেও হোয়াইট বল সিরিজটা যেটা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হয়েছিল, আমরা শামিকে শামির ওয়ার্কলোড ম্যানেজ করছি, কারণ অত বড় ইনজুরি লে অফ থেকে অনেকদিন পরে এসছে, তো তো এখানেও আমার মনে হয় সেই ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্যই হয়তো শামিকে আহ নিউজিল্যান্ড ম্যাচটাতে রেস্ট করা হবে। আর আমি মামার সঙ্গে টোটালি একমত, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াই, এবং ইন্ডিয়ার সব থেকে বড় threat Australia followed by New Zealand. South আফ্রিকাকে নিয়ে আমি অতটা চিন্তা করছি না, কারণ সাউথ আফ্রিকা খুব ভালো টিম, কিন্তু চোক করে যাবে, লাস্ট দু ওভারে ম্যাচটা হেরে যাবে জেতার পজিশন থেকে, জেতার পজিশন থেকে সাউথ আফ্রিকা লাস্ট দু ওভারে ম্যাচটা হেরে যাবে। কিন্তু আহ অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়াকে লোকে ডিপ্লিটেড বলছে, ওদের বোলিংটা ডিপ্লিটেড, ওদের ব্যাটিংটা কিন্তু ডিপ্লিটেড নয়, ওদের ব্যাটিংটা ওয়ার্ল্ড ক্লাস। হ্যাঁ, ওদের ব্যাটিংটা ওয়ার্ল্ড ক্লাস, সেটা মনে রেখো। এবং ওয়ান অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াই।
এবং আজকে ট্রাভিস হেড রান পেলো, এবং এবং আজকে
আরে ভাই বলতেই যাচ্ছিলাম, চৌত্রিশ
হ্যাঁ,
ট্রাভিস হেড রান পেলো।
বলে চৌত্রিশ বলে পঞ্চাশ মেরেছে। ওফ বাবা, এই মানে এই এই হেডেক যে কবে, হেডেক না মাইগ্রেন, এই যে কবে দূর হবে কেউ জানে না।
হুম।
But Samik the, thank you so so much from for joining from Dubai. Thank you so much. তুমি পুরো নেটস দেখেছো, প্রেস কনফারেন্স কভার করেছো, you must be tired. তুমি একটা কপি লেখো and have a good coffee. Coffee R coffee একসঙ্গে যেন তোমার চলে।
আর ওষুধটা খাও, ওষুধটা খাও, ওষুধটা খাও, ওষুধটা খাও, because you are having fever, ওষুধটা খাও।
আর যাওয়ার আগে যাওয়ার আগে আমি অগ্নিকে বলে যাই, অগ্নি ইস্ট বেঙ্গলের জন্য শুভেচ্ছা রইল।
আরে ভাই কিসের
আরে তিনটা ম্যাচ জিতেছে পরপর।
কি বলছো?
না মামা, মামা কিন্তু, মামা কিন্তু মামা না না মামা এটা বলতে হয়, মামা মামা ভাগ্নে সাপোর্টে আছে ভাই।
তিনটে পরপর
মামা আজকে সকালে বলেছে যে ইস্ট বেঙ্গলের রিয়েলি কমান্ড কমান্ডিং পারফরম্যান্স।
হান্ড্রেড পার্সেন্ট একদম তিনটে একদম তিন একদম একদম, এবং দেখো
তার মানে, তার তার মানে ভালো তো, যদি আইএসএল এর রেলিগেশন প্রমোশন রেলিগেশন থাকতো তাহলে রেলিগেটেড হতো না, ভালো তো,
আরে East Bengal is vying for a play off spot. এখনো দুটো ম্যাচ জিতলে, কেন যদি বেঙ্গালুরু ম্যাচ আর নর্থ ইস্ট ম্যাচটা জিতে।
শোনো শোনো শমীকদা, শমীকদা আমাদের অস্কার, আমাদের অস্কার, আমাদের অস্কার ব্রুজো বলেছে আমরা, আমরা কিন্তু, আমরা, আমরা কিন্তু প্লে অফে যাওয়ার, আমরা কিন্তু প্লে অফে যাওয়ার আশা ছাড়ছি না, অস্কার ব্রুজো বলে দিয়েছে, ঠিক আছে শমীকদা?
কি শ্রমিক দা, তুমি এইসব অভিশাপ দিও না। এইসব এই একদম একদম আমি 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 অগ্নির সঙ্গে আছি একদম, এই ব্যাপারে আমি একদম অগ্নির সঙ্গে আছি আমি।
বাহ ভালো তো,
এই যে সমিতদা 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 প্রথমে বললো না, সমিতদা প্রথমে না ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য পাকিস্তানের দরকার, সেরকম ইন্ডিয়ান ফুটবলের জন্য ইস্ট বেঙ্গলকেও দরকার।
তার মধ্যে, তার মধ্যে একজন, তার
সুতরাং এক- একে অপরের পরিপূরক মোহনবাগান ইস্ট বেঙ্গল।
হান্ড্রেড পার্সেন্ট আমি এটা অবশ্যই মানছি। ইস্ট ইস্ট বেঙ্গল না, ইস্ট বেঙ্গল না থাকলে আমার মানে ইস্ট বেঙ্গল না থাকলে আমরাই বা কাকে হারাবো?
তাই ভেরি গুড।
ব্যাঙ্গালোর এফসি কে হারিয়ে, ব্যাঙ্গাল ব্যাঙ্গালোর এফসি কে হারিয়ে মজা নেই, ব্যাঙ্গালোর এফসি কে হারিয়ে বা মুম্বাই সিটি এফসি কে হারিয়ে মজা নেই।
তার মধ্যে, তার মধ্যে একজন, তার মধ্যে, তার মধ্যে এক, তার মধ্যে,
ইস্ট বেঙ্গল না থাকলে হয়
তার মধ্যে একজন লিখেছে কি, তার মধ্যে একজন লিখেছে কিং is back. এই কিংটা আপনি কাকে বললেন? ইস্ট বেঙ্গলকে না শমীক চক্রবর্তীকে না মামাকে না আমাকে? এটা আমরা ভাবার চেষ্টা করছি। লাইভে হঠাৎ করে একজন কমেন্ট করেছে the king is back. শমীকদা তোমাকেই বলেছে বোধহয়, the king from Dubai, the king pin from Dubai.
না, না, না।
শমীকদা কি বলেছে?
একদম
যাই হোক, আমি সবাইকার কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি লেখাটা যাচ্ছি।
Hundred percent. Yes, yes, thank you শমীকদা। Tata, tata, tata শমীকদা, take care, take care,
Thank
একদম exactly. Tata tata tata, take care.
take take care, take care, take care, take care.
tata tata.
So মামা, last five five ten minutes on the show before we close this, এবং রোববারে তো আবার দেখা হবেই প্রি ম্যাচে আমাদের, শমীকদা যদি পারে তো আমাদের জয়েন করবে। সো মামা, interesting strategy, you are dropping Ravindra Jadeja for Varun Chakravarthy. Do you think it's because of age? Because Jadeja has been good, মানে I I haven't, মানে আমার রাস্টি লাগেনি জাডেজাকে প্রথম যে দুটো ম্যাচে বল করলো, পাকিস্তান ম্যাচে he was a bit thrown off the
But then but then Agni, where where will you uh, fit in Varun Chakravarthy? কাউকে তো একজনকে বসাতেই হবে টু গেট ইন ভারুণ চক্রবর্তী।
কুলদীপকে বসাতে।
তো interesting interesting but Kuldeep is your match winner in his own right, এবং ওয়ান ডে ক্রিকেটে কুলদীপ উম, কিন- কিন্তু লাগাতার ভালো পারফর্ম করেছে।
আরে তাহলে তুমি তুমি তাহলে তাহলে Ravindra Jadeja is the only player who is assured of taking skiers. Close যে ক্যাচ আসবে, স্কাই আকাশ থেকে যে ক্যাচ পড়বে, Jadeja is your sure catcher. তো জাডেজাও ম্যাচ উইনার। এটা না অ্যাকচুয়ালি ট্রিকি কল, এবং এটা যারা যারা আপনারা শুনলেন শমীকদার বক্তব্য, আপনারা বলুন আমাদের, আমি আর মামা তো আলোচনা করবোই আরো পাঁচ মিনিট, আপনারা কমেন্ট সেকশনে বলুন what do you think of the change, Varun Chakravarthy ahead of Ravindra Jadeja.
exactly.
আপনি এই যিনি লিখেছেন তিনি বলে দিয়েছেন কিং একজন বিরাট কোহলি, ভেরি গুড। তার মধ্যে একজন বলেছেন don't worry we have Arshdeep Singh for Travis Head. আরে দাঁড়িয়ে যান, আগে অস্ট্রেলিয়া ইন্ডিয়ার ফাইনালটা সেমিফাইনালটা কনফার্ম হোক, অস্ট্রেলিয়া দুবাইতে আসুক। লোকজন অলরেডি বলছে অস্ট্রেলিয়ার বোলিং অ্যাটাক, সৌগত লিখেছে অস্ট্রেলিয়ার bowling attack not conducive for Dubai. Saugata, you never know, Adam Zampa হঠাৎ করে ছ উইকেট নিয়ে চলে গেল।
Australia in I C C knockout, you never know on how they are going to turn up on that day. দু হাজার তেইশে ওই রকম দাপুটে ক্রিকেট খেলার পর গোটা টুর্নামেন্টে উনিশে নভেম্বর এসেছিল কাজে। এবং আজকে দেখুন ট্রাভিসের চৌত্রিশ বলে পঞ্চাশ করেছে, যে ম্যাচটা মরণ বাঁচন ছিল আফগানিস্তানের সঙ্গে। বলেছি না Australia they have the capability, but মামা valid points raised by Shomik da, Michael Bracewell, Mitch Santner, Rachin Ravindra. It will it, it's it's going to be tough. Mid middle overs is not going to be easy for India.
Very tough, very tough. এবং এবং অবশ্যই মাইকেল ব্রেসওয়েল কিন্তু can pose a serious threat. Mitchell Santner আর রচিন রবীন্দ্রকে রেখেও আমি বলছি যে মাইকেল ব্রেসওয়েল কে কিন্তু খেলাটা সহজ হবে না ইন the middle over. সুতরাং যেটা শামিকদা একটু আগে বলছিল না যে all the three spinners, they have that quality to stifle the opposition batters, এবং সেখানেই কিন্তু ইন্ডিয়া কিভাবে ওই মিডল ওভার্সটাকে এদের এগেনস্টে রান করবে, that will be crucial. কেননা দেখো, দুটো দল, যেমন নিউজিল্যান্ডে যেরকম ভ্যারিয়েশন আছে, ইন্ডিয়ারও সেরকম ভ্যারিয়েশন আছে। সুতরাং I think the match will be won or lost in the middle overs. বিশেষ করে দুটো দলের স্পিনাররা কিরকম বল করে in the middle overs, that will decide the fate of the match. তবে ডেফিনেটলি একটাই ভালো দিক যে ইন্ডিয়ার জন্য যে রোহিত শর্মা কোনো ইনজুরির আশঙ্কা কাটিয়ে আজকে নেটে ফিরেছে এবং assuming that Rohit Sharma will open the batting with Shubman Gill. সুতরাং এই too many tinkering in the side that the just before the semi-final does not um, uh, uh, um, augur well. এবং আমার সত্যি কথা বলতে যে you need a stable একটা টিম। হ্যাঁ, ঠিক আছে, তোমার শামিকে রেস্ট দেওয়ার দরকার, তুমি শামিকে রেস্ট দিয়ে আর্শদীপ সিংকে খেললে, বাট টু মেনি টিঙ্কারিং, একসঙ্গে তিনটে বদল, I am not not in favour of that. সুতরাং if Rohit Sharma is fit, uh, he, definitely Rohit, Shubman, both have got runs in, in, this, in this tournament.
Correct?
Virat has scored a century. সুতরাং the top four, Shreyas Iyer is another batter in form. সুতরাং the top four um, will will decide the fate of the match only.
Hundred percent. এটা আমারও মনে হয় মামা, if you're going to tackle the off spinners, Rohit, Shubman, Virat, Shreyas, they have to take the bulk of responsibility. ফর্মেও আছে, ভালো খেলেছে, কনসিস্টেন্ট ফর্মে আছে <clears throat> for the last few matches. These four will have to take responsibility, and Rahul is a very good player of spin also. So let's hope, fingers crossed. Mama, one more thing, I think why Varun Chakravarti and not you are going in with Ravindra Jadeja, because তুমি যদি টপ থেকে দেখো Devon Conway, Rachin Ravindra, Tom Latham, Mitch Santner, quite a few left-handers in this New Zealand team.
Left hander, left hander. Then then on that on that সেই দিক থেকে তাহলে ওয়াশিংটন সুন্দরকে তুমি তাহলে নিলে কেন? তাহলে যদি তুমি ওয়াশিংটন সুন্দরকে টুরিস্ট করে নিয়ে যাবে, তাহলে নিয়ে যাওয়ার দরকার ছিল না। You could
আরে না না, ওয়াশি ওয়াশি আমাদের ওয়াশি আমাদের এক্স ফ্যাক্টর প্লেয়ার, জিজি বলেছে, জিজি বলে দিয়েছে, ওয়াশি আমাদের এক্স ফ্যাক্টর।
তাহলে এক্স ফ্যাক্টর প্লেয়ারকে তুমি খেলাবে না।
ওয়াশি
এক্স ফ্যাক্টর প্লেয়ারকে তুমি খেলাবে না, এ আমার যে- তাও আবার এমন একটা অপোনেন্টের সঙ্গে যে তুমি যেটা বললে যে চারজন left hander in the top order, তাহলে তুমি ওয়াশিংটন সুন্দরকে তাহলে নিয়ে গেলে কেন? তাহলে তাহলে the entire debate surrounding why India pick five spinners, যে was it one too many, এটা তো তাই প্রমাণ হচ্ছে যে it was one too many spinners. যদি ওয়াশিংটন সুন্দর, কারণ এই- এই ম্যাচে ওয়াশিংটন সুন্দর চান্স না পেলে আর এই টুর্নামেন্টে চান্স পাবে না, এটা মানে মুখ বন্ধ করে বলে দেওয়া যায় যে আ- একদম আর chance পাবে না।
না না হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এই ম্যাচে চান্স না পেলে এরপর you have semifinal, final, no chance.
Exactly.
এরপর semifinal, final, you have no chance. Saugata বলছে India has the edge in Dubai, no doubt about it, and we will all we will all skept, uh, we always skeptical about so many spinners in the team, but that proves to be very crucial in these pitches. Saugata, I agree, but যেটা শমীকদা বললো নিউজিল্যান্ড ডিপার্টমেন্টাল স্টোরের মতো, horses for courses for every condition. এবং মামা আরেকটা আমার মনে হয় বিরাট advantage New Zealand, I think the height of their pacers, মানে উইলো রোক যদি বলো বা কাইল জেমিসন যদি বলো, যে হাইট থেকে ওরা ছাড়ছে, I think that is also creating a very crucial impact.
Yes,
মানে যে লেন্থটা ওরা ইউটিলাইজ করতে পারছে, শামি বা হর্ষিত কিন্তু সেটা পারবে না। Harshit to some extent, but not Shami.
exactly, I totally agree with এবং it can make life difficult, কেননা ওরোরকে কেন সেরকম অতটা খেলেনি কিন্তু ইন্ডিয়ান ব্যাটাররা। সুতরাং ওই যে আনপ্রেডিক্টেবিলিটি, অত লম্বা থেকে যে যে মানে একটা গুড লেন্থ স্পট থেকে যে বল বলগুলোকে বাউন্স করানো, that might make life a bit uneasy, মানে স্পেশালি ব্যাটার্স লাইক শ্রেয়াস আইয়ার। যতই শ্রেয়াস আইয়ার এই টুর্নামেন্টে ধারাবাহিক রান করুক, বাট ডেফিনেটলি ওকে যদি সঠিক জায়গায় ওকে যদি শর্ট বল দেওয়া যায়, he does have a weakness. সুতরাং I think, আমি জানি না কাইল জেমিসন খেলবে কিনা, because Matt Henry definitely, William O'Rourke definitely, এবং সেই সঙ্গে তিন স্পিনার।
এবং এবং মামা তোমার তোমার দু হাজার উনিশের সেমিফাইনাল ম্যাট হেনরির ওই স্পেল নিশ্চয়ই মনে আছে।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, এবং সেই সঙ্গে ট্রেন্ট বোল্টও। সুতরাং আ- আমা- আমার মনে হয় যে নিউজিল্যান্ড, আর যেটা তুমি বললে যে you have all bases cover, তবে দুটো টিমই কিন্তু যথেষ্ট শক্তিশালী। তো it will it will be a very very evenly contested match, যেটা আমরা সবাই চাই। কেননা এই এ- বড্ড এক পেশে ম্যাচগুলো হচ্ছে, তুমি যদি দেখো অগ্নি, তুমি আর বিশেষ করে তিনটে ম্যাচ বসা পাকিস্তানে কেন হচ্ছে আমার সেটাই ব- বড় এ। এক তো স্টেডিয়াম স্টেডিয়াম নিয়ে নাটক হলো যে আহ, কে- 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 কবে শেষ হবে, কবে শেষ হবে, এখন বৃষ্টি ওয়েদার না না পুরো গ্রাউন্ড কভার করেছে। আজকে Afghanistan should deserve opportunity to at least have a game, কিন্তু সেখানে ম্যাচটাই করতে পারলো না, যেহেতু কোনো গ্রাউন্ডেরই কভার করার ব্যবস্থা নেই। এরা করেছেটা কি বারোশো আশি কোটি টাকা দিয়ে?
No, I think I think I think Mama, it's very unfair on Afghanistan.
মানে মানে that only
The the cricket, the cricket, the brand brand of cricket they have played, it's very unfair on Afghanistan today. The washout, Very unfair.
exactly. এবং তার সঙ্গে যে বারোশো পাকিস্তান
এবং দুশো দুশো তিয়াত্তর they they gave gave themselves a good chance, মামা।
hundred percent they gave up themselves a very good chance. Unfortunate, দেখো এটা মেনে নিতে হবে, কেননা
বাট তুমি বাট তুমি যেটা বললে মামা, the question question should be raised then what did you do with all this money from I C C?
but you but রাইট, এক্স্যাক্টলি, মানে করলেটা কি তুমি তুমি কোনো গ্রাউন্ডে, not even a single ground among the three venues, যার যেটা যেখানে তোমার পুরো মাঠ কভার করার একটা অ্যারেঞ্জমেন্ট আছে। It's মানে মানে কি বলবো, মানে আইসিসি ভবিষ্যতে পাকিস্তানে কোনো আইসিসি ইভেন্ট দিতে গেলে দুবার ভাবা উচিত যে এদের তো এদের ফেসিলিটি কোথায়, মানে এরা আইসিসি ইভেন্ট করছে।
একদমই তাই, একদমই তাই। আর যেখানে আপনি বেসিক একটা ইন্ডিয়ান গ্রাউন্ডেও আজকাল পুরো মাঠ ঢেকে রাখার ব্যবস্থা থাকে। আইপিএল এর কত ম্যাচ বলুন তো, কত পরে শুরু হয়ে ম্যাচ পুরো ফিফটি, পুরো টোয়েন্টি ওভার্স খেলা হয়েছে। <clears throat> So it এবং India drainage system is one of the best going around in the world right now. Eden গার্ডেন্সই ধরুন না, fantastic drainage system. But all in all, this is all that we have for now. Mama, thank you so much for joining. Shomik da joined us from Dubai. So Shomik da is predicting a couple of changes. Varun Chakravarti ahead of Ravindra Jadeja for Sunday's match against New Zealand. এবং শমীক দা এটাও বলছেন যে মেবি আমরা হয়তো শামিকে বিশ্রাম দিয়ে ইন্ডিয়া হয়তো অর্শদীপকে খেলাতে পারে। Rest unchanged. K L Rahul press কনফারেন্সে ক্লিয়ার করে দিয়েছেন যে তার একটু অসুবিধা হয় এত ব্যাটিং পজিশন আপ ডাউন নিয়ে, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেট এটা হতেই পারে। তিনি জানেন যে তিনি অতগুলো বল পাবেন না, কাজেই তিনি নেটে প্র্যাকটিস মানে চালিয়ে খেলা প্র্যাকটিস করছেন অনেকদিন ধরে। এবং রোহিত আজকে পুল শট মেরেছেন, Shami has bowled in the net, so Indian full Indian squad is fully fit. বা প্রিকশনারি বিশ্রাম দেওয়া হতে পারে ফর সানডেজ ম্যাচ। রবিবার আমরা আবার আসবো with pre match, mid match and post match. Thank you so much for watching and keep tuning in to Revsportz.